লোক না আসলে বাড়ি কি করে যাবি?
মার কাছে যাবো।
মানে কোথায় গেলি তোরা? আরে ভিডিও করতে ওই জায়গা। তো কেমন আছো তোমরা সবাই?
হে গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো।
আর আমরাও খুব ভালো আছি।
And welcome back to our channel Uncut.
Priyan life Uncut. আর হ্যাঁ, অনেকদিন পরে Vlog দিয়েছি একটা, যে আমি বিয়ে বাড়িতে গেছিলাম, সেটা তোমরা অনেকটা রেসপন্স দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি যে আজকে আমরা একটু ঘুরতে বেরোচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আর ঘুরতে যাচ্ছি হলো, বহুদিন আমাদের রিলস বানানো হয় না, আমরা একটু ফেসবুকের ভিডিও নিয়ে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছি, আর আমাদের ইনস্টাগ্রামটা রিচ ডাউন হয়ে গেছে।
যার জন্য রিলস হয় না, পুরো ডাউন, পুরো ডাউনে চলে গেছে।
তো এখন আমরা চাইছি যে একটু রিলস বানাবো, একটু আড্ডা দেবো, একটু ঘুরতে যাবো।
হ্যাঁ
তো আমাদের এখানে একটা পার্ক আছে যেখানে আমরা বরাবরই যাই, সেখানে যাওয়ার খুব মজা করবো, তাই তো?
হ্যাঁ, তার জন্য আমি সিম্পল একটা সিম্পলি সেজে নিয়েছি।
ভীষণ মজা হবে। তোমাদের আমি প্রিয়ার লুকটা দেখাচ্ছি, ওই দেখো।
দেখো আজকে ঘুরতে বেরোনোর আগে আমাদের মুডটা কতটা ভালো ছিল, কতটা আনন্দে ছিলাম আমরা। আমরা তো ভাবতেই পারিনি ঘুরতে বেরোনোর পর আমাদের সাথে এমন কিছু হতে চলেছিল। আসলে কয়েকদিন ধরে সময়টা আমাদের খুবই খারাপ যাচ্ছে, সব সময় যেন বিপদ আমাদের পিছে পিছেই ঘুরে বেড়াচ্ছে।
চলো গাইস আমরা যাই, তারপর দেখা হচ্ছে।
হ্যাঁ
আমরা এসেছি প্রথমে এই পার্কটায়। এই পার্কটায় সুন্দর গাছ আছে,
হ্যাঁ, বাট অন্ধকার অনেকটা, মানে আলো নেই পার্কটার সামনে।
রোদ্দুরটা সেরকম একটা আসে না। প্রিয়ার দাবি হলো প্রিয়া এখন নাকি এই জেব্রাটা চড়বে, মানে জেব্রা না জিরাফটা। তোকে চড়তে দেবে না প্রিয়া, বাচ্চাগুলোর সাথে তুই ওই একটা দোলনা ফাঁকা ছিল, ওই যে ও গিয়ে বসে বললো এখন হাঁস চড়বে।
পড়ে যায়।
বস বস।
নড়ে না রে।
এই পার্কটা ভীষণ বাজে, মানে এইটার এইটার এক্সপিরিয়েন্স খুব বাজে।
হাসে।
তোমরা জাস্ট ভাবো কি লেভেলের লাগে এরম করলে দেখতে। প্রিয়া এখন এটা তো উঠবে, তো প্রিয়া দেখতে পাচ্ছি উঠে গেছে উপরে। তো দেখো প্রিয়া নামছে, প্রিয়া নামছে।
এখানে যে মেয়েটা এত হাসি খুশি আছে, একটু পরে গিয়ে তার সাথে এমন কিছু হবে এটা তো আমরা ভাবতেই পারিনি। তো এখানে তো দেখাই যাচ্ছে যে প্রিয়া আর ভাই কতটা আনন্দে আছে। আমি কিন্তু কোনো কিছুতেই প্রিয়াকে বাধা দিই না, কারণ আমি জানি মানুষের ব্যক্তি স্বাধীনতা বলেও একটা জিনিস আছে। কেন সবসময় সব খারাপটা আমাদের সাথে হয় একটু বলতে পারো?
তো এই পার্কে না একটা স্মৃতি আছে, আমরা যখন ফার্স্ট রিলেশন আসি, রিলেশনেও আসিনি তখন আর কি, হ্যাঁ ছিল,
জাস্ট ফ্রেন্ড ছিলাম। তোমরা জাস্ট ফ্রেন্ড মানে যেটা বলছো সেই জাস্ট ফ্রেন্ড না, জাস্ট ফ্রেন্ড মানে জাস্ট ফ্রেন্ড।
বাট শুধুমাত্র বন্ধুই ছিলাম আমরা, জাস্ট বন্ধু হিসাবে কথা বলতাম একে অপরের সাথে।
হ্যাঁ।
তো ফার্স্ট টাইম ও আমার বার্থডে এই পার্কে সেলিব্রেট করেছিল সেই বছর।
আর আর একটা বড় যে কথা সেটা হলো আমি বলেছি যে আমি আসবো না, ও কান্না করে দিয়েছিল।
হ্যাঁ, কারণ আমি আমি ওকে আগে করেই পছন্দ করতাম, ঠিক আছে।
হ্যাঁ, এখন আর করে না গাইস, এখন আর করে না।
এবার
প্রথম প্রথম পটানোর জন্য অনেক কিছু করে মানুষ, তারপর পটে গেলে আর পাত্তা দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আমাকে বলছিল যে তুই আয় এই পার্কে আমার জন্মদিন সেলিব্রেট করতে। আমি না,
এই পার্কে না, আমি বলেছিলাম যে তুই আয়, তুমি তুমি ওই তো বলতাম যে তুমি তুই বলছিলাম যে তুই আসবি না আজকে আমার বার্থডে।
তুমি বলছি, তুই বলছি, তুই মনে হয়। যাই হোক, আমি বলেছিলাম যে আমি আসবো না, আমি ওকে উইশ করেছিলাম I think এইটুখানি।
হ্যাঁ হ্যাঁ, উইশ করেছিলিস।
তারপর বলছে আসবো না, ও তো পুরো কান্না করে দিয়েছে। তখন আমাদের বাড়ির সাথে খুব কম কথা আর কি হতো তোর, সেকেন্ড টাইম মানে তোর বার্থডেতেই কথা হতো।
হ্যাঁ, মানে মা বাবার সাথে কথা হতো কম কম,
তারপরে মাকেও মা মা বলে কি হয়েছে, আমি বলি প্রিয়া এরকম ফোন করে কান্না করছে।
কারণ তখন ও অন্য একজনকে পছন্দ করতো, তখন ও অন্য কারোর সাথে প্রেম করতো, ঠিক আছে?
তারপর অনেক বলার পর অনেক বলার পর
হ্যাঁ, ও অন্য কারোর সাথে প্রেম করতো, আর আমি তারপরেও এসেছিল।
অনেক বলার পর অনেক রিকোয়েস্ট করে, যে কান্নাও করে খুব, মাও বলে যে যা। আর বেসিকলি দেখো তখন আমি কোনো কাজ করতাম না, টাকা ছিল না। এবার একজনের বার্থডেতে যাবো, তাকে কি দেবো? তো মার থেকে পাঁচশো টাকা নিয়ে একটা কেক দিয়েছিলাম। ফার্স্ট ওর বার্থডে আমি এভাবে সেলিব্রেট করেছিলাম।
হ্যাঁ, তাও আবার এই পার্কে, তাই জন্য এই পার্কে এসে ওই স্মৃতিটা স্মৃতিটা মনে হয়।
হ্যাঁ, আর এখন তো আলাদাভাবেই সেলিব্রেট হয় বার্থডে।
তাই এখন মানে আজকে এই পার্কটা অনেকদিন পরে এসে না, সেই স্মৃতিটা মনে পড়ে গেলো যে ফার্স্ট টাইম এই পার্কে আবার আর কেউ আমার বার্থডে সেলিব্রেশন করেছিল। তারপরে সেদিন I think তুই আমাকে I love you বলেছিলিস।
ওর বার্থডে এটাই হলো গিফট আমার থেকে পাওয়া, এটাও লেখা ছিল। আর ওই বার্থডের দিনই ওকে আমি I love you বলেছিলাম।
হ্যাঁ, বাট তখন না শুধুমাত্র ও ওর দিক থেকে কিছুই ছিল না।
বাকিটা যদি বলে দিই তাহলে লাভ স্টোরি কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, না না না, আজকে বলবো না, পরে বলবো।
এবার চল ওই পার্কে যাই।
হ্যাঁ হ্যাঁ চল।
তো চলো গাইস ওই পার্কে যাই, তারপর দেখো। তোমাদেরও কি আমার মতো খেলাধুলার প্রতি ইন্টারেস্ট আছে? তোমাদেরও কি আন্দাজগুলো খেলার ফলাফলের সাথে মিলে যায়? তাহলে এই বিষয়গুলো কাজে লাগিয়ে যদি কিছু ইনকাম হয় তাহলে কেমন হবে বলো তো? দারুণ না? এই অ্যাপ থেকে আমি এখনো পর্যন্ত বেশ ভালো টাকাই পেয়েছি। এই অ্যাপটার নাম অনেক্স অ্যাপ, আন্তর্জাতিক লাইসেন্স প্রাপ্ত এবং ভীষণ ইজি ইন্টারফেস। কোনো রকম প্রেডিকশন ছাড়াই তোমরা এখানে গেম খেলে অনেক টাকা আর্ন করতে পারবে। উইথড্রলও ভীষণ সহজ, Paytm, bank transfer, U P I, PhonePe, তোমাদের যেভাবে ইচ্ছা তোমাদের জেতা টাকাগুলো কিন্তু তোমরা তুলে নিতে পারবে। অ্যাপটির লিঙ্ক আর আমার প্রোমো কোড রইলো কমেন্ট সেকশনে। তাহলে আর দেরি না করে এক্ষুনি যাও, প্রেডিকশন করো আর অনেক টাকা জিতে নাও। আমরা এই পার্কটা চলে এসেছি আর এসে দেখছি যে গরু আর গরু,
চলে তো এসছি, আমাকে একটু দেখা, চলে তো এসছি। এখানে মানে কোথায় যে দাঁড়াবো বুঝতে পারছি না, চারিদিকে খালি গরু,
এদিকে শুধু গরু আর গরু, মানে কি বলবো। এই যে আমাদের ক্যামেরাম্যান চলে এসেছে আমাদের সাথে। কিরে কালুয়া,
এত গরুর মাঝখানে কোথায় যে দাঁড়াবো কি করবো।
কিরে কালুয়া, চল আমরা ওই রোদ্দুরটায় যাই।
তো তোমরা একটু আগে দেখতেই পেলে যে আমরা অন্য একটা পার্কে ছিলাম। তো ওই পার্কে যেহেতু অতটা বেশি স্পেস ছিল না, আলো ছিল না, হুম
অতটা বেশি আলো নেই, আর তারপর রোদ্দুরটা সেরকম একটা আসছে যেখানে আমরা ভিডিও বানাবো সেই জায়গা। এখানে দেখতে পাচ্ছ গাছ আছে, এই গাছটা ঘ্যামা ব্যাকগ্রাউন্ড আসে
হ্যাঁ, আর এখানে অনেকটা রোদ রোদ থাকে, অনেকক্ষণ থাকে এখানে রোদ।
অনেকক্ষণ, পুরো পাঁচটা সাড়ে পাঁচটা অবধি রোদ্দুর থাকে।
হ্যাঁ, এর আগেও আমরা অনেকবার এখানে এসেছি রিলস বানাতে, তো তার জন্য ওই পার্কটার থেকে আমরা এই পার্কটা চলে এসেছি এখন রিলস করতে।
এবার চলো দেখা যাক যে কি কি রিলস বানাই, তোমার সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই পার্কে তো আমরা চলে এসেছি, এবার আমরা ভাবছি কি রিলস বানাবো না বানাবো, আর তারপর আমাদের প্রচুর পুরোনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে, কারণ এই পার্কেই আমরা তোমার ওই হোলি শ্যুটগুলো করেছি, তারপরে অনেক অনেক ভিডিও এই পার্কে করেছি।
হ্যাঁ হ্যাঁ, হোলি শুট করেছি আমরা, অনেক রিলস এই পার্কে বানানো।
আর এর আগে দেখলে যে আমরা কতটা বাচ্চাদের মতো করেছি, আর দুজনেই, আর আমার ভাইও আছে। তো এখন দেখার বিষয় যে আমরা কি কি রিলস করব, হ্যাঁ সবটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
আর এখন হচ্ছে কি এখানে বসে বসে একটু রিলস দেখবো যে কি রিলস করা যায়।
আমরা অনেকক্ষণ খুঁজে বের করে মাথা খারাপ করে একটা সিরিয়াস কথা বলছি, সেটা হলো আমরা কি গানের রিলস বানাবো দেখছিস?
না, কোনো সিরিয়াস না।
আমাকে আমাকে দেখা, আমরা কি গানের রিলস বানাবো সেটা আমরা বের করে ফেলছি খুঁজে। আর ওর ওর ওকে দেখো একবার, দেবে একটা লাঠি তখন বুঝবি তোর আর তোর আগে খারাপ।
ও ভয় পাচ্ছে আমাকে দেখে।
ওর মাথা ধরতে নাই, গলা ধরতে হয় ওদের।
এতক্ষণ পরে মহারানী আর কি একটা রিলস খুঁজে পেয়েছে বানানোর জন্য। তোর এখনো মাথা ঘোরাচ্ছে? দু একবার মাথা ঘুরিয়েছিল, ওর সেই মাথা ঘোরানো এখনো বন্ধ হয়।
দেখো আমি কিন্তু এখানে বললাম প্রিয়ার দু একবার মাথা আগেও ঘুরিয়েছে, আর আমি কিন্তু এই জন্য ওকে বলছিলাম যে এখন রিলস বানাতে হবে না, কিন্তু প্রিয়া বলছিল না, যখন রিলস বানাতে এসেছি তখন দু একটা রিলস বানিয়ে নি। ও কিন্তু আমার একটা কথাও শোনেনি, আর তার জন্যই কিন্তু ওই ঘটনাটা ঘটে গেছিলো।
চলো এবার একটা রিলস বানাবো ফাইনালি।
তো চলো এবার যে গানটা রিলস বানাবো সেটা দেখে নিই।
হ্যাঁ,
চলো এই টাচ করে দাও।
আকাশ বাতাস সোনায় মোড়া এমন দারুণ, তোমার সাথে হারিয়ে যাওয়া এইটা কি হলো।
আকাশ বাতাস সোনায় মোড়া এমন দারুণ দিন।
দেখো এটাই কিন্তু সেই মুহূর্তে যখন প্রিয়া মাথা ঘুরিয়ে পড়েছে তখন কিন্তু আমরা একটা রিলস বানাচ্ছিলাম, আর হঠাৎ করেই পড়ে যাওয়াতে আমি কিন্তু শুধু ভাবছিলাম যে কী হলো প্রিয়ার, কেন এভাবে পড়ে গেল। আমি কিন্তু কিছুই বুঝতে পারছিলাম না যে তখন আমার কী করা উচিত ছিল।
সেটাই তো।
ঠিক আছে,
আমি কিন্তু অনেক কষ্ট করে ওকে তোলার চেষ্টা করছিলাম, তারপরে কিন্তু আমি ওকে অনেক কষ্ট করে দাঁড় করাই, আর ও কিন্তু মাথা ঘোরাচ্ছিল কিন্তু দাঁড়াতে পারছিল না। তো আমি ওকে এখানে জিজ্ঞেস করছিলাম যে কী হয়েছে আমাকে বলবি তো কী হয়েছে, কিছুই বলছিল না। তাই জন্য কিন্তু আমি অনেক ভেবে ওকে কোলে তুলে নিয়ে চলে যাই, কারণ তখন আমার মনে একটাই প্রশ্ন আসছিল যে এখন যদি ওর কিছু হয়ে যায় তখন আমি কী করব, কারণ আমি অনেকটা দূর ছিলাম আমার বাড়ি থেকে, আর আমি কিছু বুঝতে না পেরে বাড়ির লোকদেরকে ফোন করেছিলাম।
এই ভিডিওটা বন্ধ কর, ভিডিওটা কি হয়েছে বলবি তো?
ভালো লাগছে না, বাড়ি যাবো।
আরে তুই হঠাৎ তুই তো তোর আমি বললাম না যে ভিডিও যদি মাথাটা ঘুরায় তাহলে ভিডিওটা বানাস না, বস।
আমি যাই না, আমার মাথা ঘুরেছে, শরীরটা ভীষণ দুর্বল লাগছে, আমি বাড়ি যাবো,
বাড়িতে লোক না আসলে বাড়ি কি করে যাবি?
মায়ের কাছে যাবো,
আরে দাঁড়া, বাড়ির থেকে লোক আসবে তারপরে তুই যাবি। কি পাগল নাকি তুই?
মায়ের
জামা ঠিক কর।
মায়ের কাছে যাবো,
সো গাইজ আমি ভীষণই ভয় পেয়ে গেছিলাম, তারপরে কি বলবো আমি বুঝতে পারছিলাম না। বাড়িতে ফোন করেছি, বাড়ি থেকে ওরা আসছে, এখন আমরা বাড়ি যাবো। আমাদের আশাই ভুল হয়েছে বাড়ি।
মা ভালো লাগছে না, মার কাছে যাবো, মাথা ঘুরে
ঠিক আছে চুপ চুপ কর, চলে আসবে এক্ষুনি, এখন চলে আসবে। কি করবো আমি আমি বুঝতে পারছি না, কেউ তো আসছে না, বললে তো আসবে। আর ভালো লাগছে না, টাকা আমার দিকে কিছু হবে না। বাড়ি গিয়ে ডাক্তার কাছে যাবো, তারপরে সব। ভাল লাগছে না ব্যাংক। এই তুই ভিডিও কেন করছিস বলতো বারবার? তোর বারবার বলছি যে ভিডিওটা অন করিস না, তুই সেই ভিডিও করবি।
বারণ করলে শুনবে না কোনোভাবে।
বলবো মানে মাথাটা না মানে
কোথায় গেছিলি তোরা?
আরে ভিডিও করতে ওই জায়গায় গিয়ে ওরকম
হ্যাঁ,
ওখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আমার একটা মামা আমাদেরকে বাড়িতে এনে দিয়ে যায়।
করবে কোনো একটা কথা আমার শুনবে না।
কারোর কথা শুনবো
দুপুরবেলায় খাবে, একটু জিরাবে, মানুষ করবে।
বস।
ওই সবাই আমি ডাক্তারে ফোন করছি, ডাক্তার আসছে। হ্যাঁ, বয়স
তো
ওই গায়ে কম্বলটা দে, কম্বলটা দে,
আরে কম্বল দিতে হবে না,
ঠান্ডার দিনে তো কম্বল দিয়ে দে গায়ে। ডাক্তার আসতেছে মানে।
কি বলবো আর। আরে হঠাৎ করে একটা রিলস একটা রিলস বানাচ্ছি, নেই রিলস বানাতে বানাতে পুরো এমন ভাবে পড়লাম, ভাগ্যিস আমার পায়ে লাগে না, পায়ে লাগলে কি হতো।
না খেয়ে খেয়ে এরকম বানাইছে। কোনো কিছু খাবে না, কোনো কিছু খাবে না। শরীরের ভিতরে কিছু না থাকলে মাথা ঘুরে বেড়াতে কি করবে?
তো গাইস আজকের মতো ভিডিওটা আর ভালো লাগছে না। প্রিয়া কেমন আছে বাকিটা তোমাদের পরের ভিডিওতে বলে দেবো। চলো টাটা।